আসসালামু আলাইকুম গাইজ, ইরানের জামাই ইমাম হুসাইন because battle of Qadisiyah. একদিকে মুসলমানদের সঙ্গে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যদিকে ইরানের সেনাপ্রধান রুস্তম। এই তুমুল যুদ্ধে অবিশ্বাস্যভাবে মুসলমানরা জয়লাভ করে। এই যুদ্ধে অসংখ্য মানুষ যুদ্ধবন্দী হয়। তার মধ্যে একজন ছিল প্রিন্সেস শাহের বানু, ইরানের রাজকন্যা। মেন্টর আলী রদিয়াল্লাহ তাআলা আনহুর পরামর্শে খলিফা ওমর তাকে দাসী না বানিয়ে স্বাধীন করে দেন। পরবর্তীতে তিনি ইমাম হুসাইনকে পছন্দ করেন। তার রূপ, তার চেহারা, তার শক্তি দেখে ক্রাশ খান এবং তাকে প্রস্তাব দিয়ে ফেলেন, "Will you marry me?" তখন হোসাইন রদিয়াল্লাহ তাআলা আনহু তাকে অ্যাকসেপ্ট করে এবং তিনি তার স্ত্রী হন। এই জন্য ইরানের মানুষ হাই হুসাইন হাই, হাই হুসাইন হাই এই জিকির করে। নবীজির নাতি এই জন্যে নয়, কারণ উনি ইরানের জামাই। এই জন্যে ইরানের মানুষ হাই হুসাইন হাই কারবালার কথা নিয়ে কান্না করে। সাবস্ক্রাইব।